প্যান কার্ডে বড় বদল আনতে চলেছে কেন্দ্রীয় সরকার। করদাতাদের লেনদেনের সুবিধার জন্যই বড় সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকারের। এবার প্যান কার্ডে থাকতে চলেছে কিউআর কোড। করদাতাদের আরও একাধিক সুবিধা প্রদান করার উদ্দেশ্যে এই পদক্ষেপ গ্রহণ করেছে কেন্দ্রীয় সরকার। সূত্রের খবর, সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন মন্ত্রিসভার তরফে PAN two point zero চালু করার সিদ্ধান্ত গ্রহণ করেছেন। PAN two point zero প্রকল্পটির জন্য মোট চোদ্দশো পঁয়ত্রিশ কোটি টাকা বরাদ্দ করেছে কেন্দ্র। সোমবার কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এই বিষয়ে সিদ্ধান্ত ঘোষণা করেছেন। সূত্রের খবর, অশ্বিনী বৈষ্ণব এ বিষয়ে সিদ্ধান্ত ঘোষণা করার সময় নিশ্চিত করেছেন যে নতুন প্যান কার্ডে একটি কিউআর কোড যুক্ত করা হতে চলেছে। এই কিউআর কোড যুক্ত করার পাশাপাশি সমস্ত আপগ্রেডগুলির সুবিধা দেশের সকল করদাতাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে চালু করা হবে। এই প্রকল্পটি কেন্দ্রীয় সরকারের ডিজিটাল ইন্ডিয়ার দৃষ্টিভঙ্গির সাথে সঙ্গতিপূর্ণ।